৬ মাস পরে হলেও ২৪ দফা ইশতেহার ঘোষণার মধ্যে নিজেদের রাজনৈতিক লক্ষ্য এবং উদ্দেশ্য প্রকাশ করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এটি এখন জনগণের কাছে গ্রহণযোগ্য করে তোলাই দলটির মূল চ্যালেঞ্জ, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা মনে করছেন, সেকেন্ড রিপাবলিকের ধারণা জাতিকে বিভাজিত করবে।
জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের ৬ মাসের মধ্যে গত ২৮ ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণরা গঠন করেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ওই দিনই দলটির আহ্বায়ক জানান, তাদের মূল লক্ষ্য সেকেন্ড রিপাবলিক গঠন।
আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য।
এ লক্ষ্য ধরে গেল ৬ মাস ধরে রাষ্ট্র সংস্কার, বিচার সহ নানা ইস্যুতে সরব দলটি। সবশেষ জুলাই মাস জুড়ে দেশব্যাপী পদযাত্রার কর্মসূচি আয়োজন করে তারা। হাসিনা সরকারের পতনের বছর পূর্তিতে রোববার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নতুন বাংলাদেশের ২৪ দফা ইশতেহার ঘোষণা করে তারুণ্য নির্ভর এনসিপি।
আমরা পারিনি সেই পুরনো সংবিধানকে বাতিল করে একটি নতুন সংবিধান তৈরি করতে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কিছুটা বিলম্ব হলেও দলটি তাদের রাজনৈতিক লক্ষ্য ও উদ্দেশ্য জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করেছে এই ইশতেহার ঘোষণার মধ্য দিয়ে।
সে কি করতে চায়, তার কর্মসূচি কি, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এটা কিন্তু এটা অন্তত ক্লিয়ার হয়। এবং যেটা যদি ওরা যদি এটাকে নির্বাচন পর্যন্ত নিয়ে যায়, তাহলে মনে করতে হবে যে নির্বাচনের সাথেও তার এই ইশতেহার জড়িত।
তারা বহুদিন পরে তারা তাদের দলের যে রাজনৈতিক কর্মসূচি, ওই বিষয়গুলো তারা ইশতেহার আকারে জনগণের সামনে উপস্থিত করেছে।
ইশতেহারে আবারও জোর দেয়া হয়েছে নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক গঠনের উপর। গণ অভ্যুত্থানের এতদিন পরে এটি আর বাস্তবায়ন করা সম্ভব কিনা তা নিয়ে সংশয় আছে বিশ্লেষকদের।
সংবিধান বাতিল এবং সেকেন্ড রিপাবলিক, এটা তো আপনার পুরো নেশনকে ডিভাইডেড করবে। আবার যখন গণ অভ্যুত্থানটা হলো তখন তো তারা বলে নাই যে এটা নতুন বাংলাদেশ বিপ্লব, তাই না? এবং তারা যে সরকার করছে, যে সরকারের প্রতি তারা আনুগত্য প্রকাশ করছে, সেই সরকার তো সাংবিধানিক সরকার।
বিশ্লেষকরা বলছেন, ২৪ দফার অনেক কিছুই মৌলিক এবং জনকল্যাণমুখী, এর গ্রহণযোগ্যতা বিচার করবে জনগণ।
এখন এই বুদ্ধিভিত্তিক জায়গা থেকে যে চিন্তাটা করেছে এনসিপি, সেইটার সাথে ইশতেহারের মাধ্যমে নাগরিকের সাথে কিভাবে সম্পর্কিত হয় এবং এটার কতটা প্রচার করে নাগরিক সম্পৃক্ততা তৈরি করতে পারে মধ্যবিত্ত এবং এলিটের বাইরে গিয়ে, সেটাই হলো এখন মূল চ্যালেঞ্জ এনসিপির।
ইশতেহার ঘোষণার মধ্য দিয়ে এনসিপি নির্বাচন কেন্দ্রিক যাত্রা শুরু করেছে বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
দল ক্ষমতা গ্রহণ করতে পারলে কি করবে, এই সব কিছু কিন্তু ক্লিয়ার হলো।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।